আর নিচে এগুলা কি?
এটা হইছে এই কম্বোটা যে নেবে ওনার জন্য এই তিনটা গিফট।
তিনটা গিফট।
এই অ্যান্টি মেলাজমা, যে মেস্তা কালো দাগ, আবার কালো দাগ এবং লাল তিলের জন্য এরকমের সমপরিমাণে কাজ করবে।
ওকে, মেস্তার জন্য, মেস্তা বা কালো দাগ, কালো দাগের জন্য বেস্ট। এগুলো একই কাজ, এটা তিনটা মিলে একটা সেট নাকি?
জি ভাইয়া, জি, এটা তিনটা মেলায় একটা সেট। একটা। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার ভালো রাখছেন, সুস্থ রাখছেন ভাইয়া।
তো আজকে কি বিষয় নিয়ে আশরাফ ভাই?
ভাইয়া আজকে নিয়ে আসছি মেস্তার একটা কম্বো সেট নিয়ে। মেস্তা, জি, অ্যান্টি মেলাজমা, জি, মেস্তা কালো দাগ, আবার কালো দাগ এবং লাল তিলের জন্য একটা কাজ।
মেস্তার। ওকে, মেস্তার জন্য, মেস্তা বা কালো দাগ, কালো দাগের জন্য বেস্ট। এগুলো কালো দাগের জন্য, হোয়াইটেনিং প্লাস কালো দাগ, মেস্তা।
না, এটা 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 হচ্ছে মেস্তার জন্য, কালো দাগের জন্য, লাল তিলের জন্য এটা কাজ করবে। আর এটা হচ্ছে লাল তিলের জন্য, মেস্তার জন্য এটাও কাজ করবে ভাইয়া।
ওকে, তো ঠিক আছে, এটা কি বললেন?
ভাই এটা হচ্ছে লাল তিল, মেস্তা, কালো দাগের জন্য কাজ করবে, কালো দাগের জন্য।
ওকে, লাল তিল, মেস্তা এবং কালো দাগের জন্য এটা।
জি জি ভাইয়া। আর
ওকে, আর এগুলো হোয়াইটেনিং এর পাশাপাশি কালো দাগ, মেস্তা
কালো দাগ মেস্তা এটাও একই এরকমের সমপরিমাণে কাজ করবে।
একই কাজ, এটা তিনটা মিলে একটা সেট নাকি?
জি ভাইয়া, জি, এটা তিনটা মেলায় একটা সেট, একটা কম্বো এটা।
আচ্ছা আচ্ছা, okay,
জি, আর এই যে এটা হচ্ছে মানে সান প্রোটেকশন, মানে দাগ দূর করার জন্য মহা ঔষধ হচ্ছে সান প্রোটেকশন, যেটি Sunscreen cream, যেগুলো অ্যান্টি মেলাজমা বা স্পটলেস এই ধরনের যেগুলো আছে, অয়েল কন্ট্রোল, ওই ধরনের সান প্রোটেকশনগুলো ভালো।
sun protection, sunscreen cream. হ্যাঁ হ্যাঁ, হুম হুম। যাদের মেস্তা কালো দাগ প্রবলেম আছে তারা অবশ্যই সানস্ক্রিন ক্রিম দিনে ইউজ করবেন, এটা হলো বেস্ট সানস্ক্রিন ক্রিমটা।
জি, বা রান্না করে যাওয়ার আগে আপনি সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবেন।
ওকে, বর্তমানে যে রোদের তাপ এবং রান্নাঘরের যে তাপ, এই তাপের কারণে কিন্তু মেস্তার পরিমাণ কিন্তু বেড়ে যায় এবং কালো দাগ বেড়ে যায়, এই কারণে এগুলো আপনারা ইউজ করবেন সানস্ক্রিন ক্রিমটা।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি ভাইয়া, জি।
তো ঠিক আছে, আজকে কয়টা আইটেম নিয়ে ভিডিওতে দেখাবেন?
ভাইজান, এখন দুইটা মেনুসে দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে আপনার
মেস্তা,
মেস্তা কালো দাগের জন্য, এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা।
লাল তিলের জন্য ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
জি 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 জি, এটার মধ্যে এটা কোরিয়া,
ওকে, আর সানস্ক্রিন ক্রিমটা কোরিয়ান একটা প্রোডাক্ট,
মিডো কোম্পানির নাম হচ্ছে মিডো।
মিডো। ওকে, আর নিচে এগুলা কি?
এটা হচ্ছে এই কম্বোটা যে নেবে ওনার জন্য এই তিনটা গিফট, এইটা যে নেবে এটা ওনার জন্য তিনটা গিফট, তিনটা গিফট।
তিনটা গিফট, এটার সাথেও তিনটা গিফট। আর এটা?
এটা তো এটার সাথে অনুযোগ যাবেই, সান প্রোটেকশন এটা লাগবে, মানে এই দুইটাই এই তিনটা, আবার এই দুইটাই এই তিনটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তিনটা। ওকে, এভাবে আর কি আজকে গিফটটা পাবেন।
জি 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 ভাইয়া,
এই দুটো যদি পারচেস করেন একসাথে তাহলে এই তিনটা চকলেট মাস্ক বা শীট মাস্ক বা ম্যাজিক মাস্ক বলা হয়, এটা পেয়ে যাবেন।
জি ভাইয়া।
তো ঠিক আছে, আমরা প্যাকেজটা প্রাইসও বলবো, তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাই।
তো ঠিক আছে, আজকে কোনটা দিয়ে আগে শুরু করবেন?
ভাইজান সর্বপ্রথম আপনার এটাই দেখাই, কোরিয়ানটা।
আচ্ছা আচ্ছা, কোরিয়ান।
জি, বিসমিল্লাহ।
ওকে, শুধু সানস্ক্রিন ক্রিম শুধু এটাই নাকি?
জি জি, সানস্ক্রিন এটা যে কোম্পানি, এই যে দেখেন ভাইয়া,
হ্যাঁ, ওকে, ইউভি প্রোটেকশন কিন্তু 50 দেওয়া আছে। ওকে, অসাধারণ কিন্তু একটা। এটা হলো লাল তিল, মেস্তা এবং কালো দাগ দূর করবে।
দাগ দূর করা যান। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা কোরিয়ান নাকি?
জি কোরিয়ান, এই যে ভাই কোরিয়া লেখা আছে দেখেন।
আচ্ছা, অল স্কিন টাইপ, 40 ml এর একটা প্রোডাক্ট, বেস্ট কিন্তু প্রোডাক্ট।
জি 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 ভাইয়া, জি
যাদের এই ধরনের প্রবলেম আছে, হোয়াইটেনিং তো কাজ করবে, এই যে দেখেন 3D whitening এর কাজটা কিন্তু করবে এটা।
জি
আর মেস্তা, পাশাপাশি মেস্তা, সবগুলোই কিন্তু হোয়াইটেনিং, মেন কাজটা কিন্তু হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু এই কালো দাগ এগুলোর কিন্তু কাজ করবে।
ক্লিনিকের। জি ভাইয়া,
তো ঠিক আছে, এটা বলেন কোরিয়ান নাকি? 40 ml এর একটা প্রোডাক্ট।
জি ভাই কোরিয়ান।
তো এটার প্রাইস কত?
জি ভাইয়া। এটার দাম হয়েছে ভাইয়া 850 টাকা, 850 টাকা।
সিঙ্গেল এটার দামই হলো 850 টাকা। কেউ যদি সিঙ্গেল নেয় আর কি ডিসকাউন্ট হবে?
জি ভাইয়া, 800 টাকা একদম, 800 ভাইয়া।
লাস্ট প্রাইস 800 টাকা।
জি ভাইয়া,
হ্যাঁ, হোয়াইটেনিং মেন কাজ, হোয়াইটেনিং এর পাশাপাশি মেস্তা, কালো দাগ, লাল তিল এগুলো কিন্তু দূর হবে।
জি ভাইয়া,
ওকে, তারপর আমরা সানস্ক্রিন ক্রিমটা একটু বলে দিই।
জি এটার দাম হয়েছে 650 টাকা ভাইয়া, মেডো।
মিডো খুব মোস্ট পপুলার কিন্তু সানস্ক্রিন ক্রিম, কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে।
জি ভাইয়া, জি আপনি এই ক্রিমটা ব্যবহারের আগে আপনি আগে ক্রিমটা ইউজ করে নেবেন।
সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবে, যদি বাইরে যায় বা রান্না করে যায় তখন সানস্ক্রিনটা ইউজ করবে।
জি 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 জি। আর প্রত্যেক আরেকটা জিনিস বইলা দিই, কারণ হচ্ছে প্রত্যেকের ঘরেই তো আপনার সিরাম আছে, এখন ফেস সিরাম আছে।
ফেস সিরাম, আচ্ছা আচ্ছা,
যাই হোক, তারপর আমি একটা ফেস সিরাম দেখাবো ভাইয়া।
ফেস সিরাম দেখি আমরা।
জি, একটা অ্যান্টিমেলাজমা ফেস সিরাম দিয়ে দিচ্ছি আমি সাথে করে, যেন প্রত্যেকের জন্য এটা সুবিধা হয়। এই যে এটা হচ্ছে আবার থাইল্যান্ডের।
ওকে, থাইল্যান্ডের না?
তবে যে কোনো ক্রিমটা ব্যবহারের আগে আগে ফেস ওয়াশ বা সাবান দেওয়া, এই যে এটার সাথে সাবান দেওয়া, যে মুখটা ধুয়ে নেবেন।
আগে ফেস ওয়াশ বা হোয়াইটিং সাবান দিয়ে আগে ফেসটা আগে ধুয়ে নেবেন।
আর এটার সাথে তো আপনার এই যে সাবান দেওয়া আছে, যার কারণে এক্সট্রা সাবান এই জায়গায় বা ফেস ওয়াশ আমি নেই নিই।
হুম হুম, এটা নিলে কিন্তু হয়ে যাবে, এটার ভিতরে সাবান কিন্তু আছে।
যে এটা একটা কম্পো আছে, আর এই যে এটা একটা সিরাম।
সিরাম মেস্তার জন্য বেস্ট নাকি?
আপনি যখন এই ক্রিমটা নেবেন, আপনার ফেস ওয়াশ দা মুখটা ধুইয়া শুকাইয়া সিরামটা নেবেন। আগে সিরামটা লাগাইয়া পরে রান্নাঘরে যাবেন। রান্নাঘরে যাওয়ার পূর্বে আপনি এগুলো ইউজ করবেন, অথবা বাসার বাইরে রোদ্রের বাইরে যখন আপনি যাবেন তখন আপনি এগুলো ইউজ করবেন।
হুম, ওকে
আশা করি ইনশাআল্লাহ এরকম দুইটা সেট ইউজ করলে আপনার মেস্তার সিংহভাগ মেস্তা চলে যাবে ভাইয়া। এগুলো আমার কথা না, আমার কাস্টমার কথা।
ওকে
দুবাই থেকে বর্তমানে এক সপ্তাহ আগে, মানে আরো 15-20 দিন আগে আমি মনে দিচ্ছি, এক সপ্তাহ আবার উনি কল দিছে যে ভাইয়া আমার মেস্তা শতকরা 80% মনে হয় লাঘব হয়ে গেছে, আপনি আমার আরেকটা সেট দেন।
ওকে, কাস্টমার রিভিউ এত মানে ভালো আর কি রিভিউ দেওয়া হয়েছে।
জি ভালো। জি ভাইয়া,
তো ঠিক আছে, এই দুইটা সেট নিয়ে যাবেন, সিরাম এবং এটা। আর হোয়াইটেনিং মেন কাজ কিন্তু হোয়াইটেনিং ভিউয়ার্স, আর কালো দাগ থাকলে এগুলো দূর করবে।
জি সব। জি, লাল তিলের কাজও করবে এটা।
ওকে ওকে, আর এই সিরামটার প্রাইস কত?
জি, এই সিরাটার দাম হয়েছে 550 টাকা।
ম্যারাজমার 550 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া,
ওকে, নিয়ে নেবেন এগুলো। তো ঠিক আছে। আর সানস্ক্রিন বললেন 650 নাকি?
জি 650 টাকা, যেটা 650 টাকা।
সানস্ক্রিন ক্রিমটা হলো 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
ওকে, তারপর আমরা এখন এই প্যাকেজটা দেখাই, কম্বোটা তিনটা একসাথে একটু খুলে দেখাই ভিতরটা।
কম্বোটা। জি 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 ভাই,
তিনটা আইটেম কি কি আছে?
ভাই যে একটা ক্রিম আছে, একটা সাবান আছে।
ক্লোব্যাটমিল নাকি ব্যাটামিল, ক্লোবেটামিল জি, এটা হলো কালো দাগের জন্য বেস্ট এবং হোয়াইটেনিং এর জন্য বেস্ট, এবং মেস্তা থাকলে মেস্তা প্রবলেমগুলো সলভ করবে।
হুম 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 জি জি ভাইয়া, সাবান।
ওকে, এটা একটা সাবান কিন্তু একদম অরেঞ্জ কালারের একটা সাবান।
জি, অথেন্টিক অরিজিনাল ভাই
ডিরেকশন কিন্তু এখানে একটা ইউজুয়াল গাইডের মতো দেওয়া আছে।
দেওয়া আছে। এটা থাইল্যান্ডের, এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা ইন্ডিয়া,
আচ্ছা, ইউজার গাইড। ওকে, এটা ইন্ডিয়া।
এটা ইন্ডিয়া।
আচ্ছা, কোনটা কিভাবে কখন ইউজ করবে? সাবানটা দিয়ে প্রথম ওয়াশ করে নিতে হবে নাকি?
প্রথম মুখটা ধুইবেন। জি, ফেস ওয়াশের মতো আগে ফেসটারে পরিষ্কার করবো সাবানটা দিয়া, পরিষ্কার হয়ে গেলে শুকাইয়া ভালো সুতি কাপড়টা মুখটারে পুইসা ভালো করে শুকাইবেন।
ওকে, হুম হুম হুম
শুকানোর পরে আপনার এই যে
সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবে।
যদি রান্না করে যান সানস্ক্রিন, বাইরে গেলে সানস্ক্রিন, তখন আর এই ক্রিমটা লাগবে না।
ওকে ওকে,
ওকে, আর এই যে এই ক্রিমটা, এই দুইটা ক্রিম একসাথে নিয়ে মিক্স করে, যে একসাথে মিক্স করবেন, অল্প করে নিয়ে, এটা তো অল্প একটু নেবেন।
একসাথে মিক্স করবে। আচ্ছা, এখান থেকে অল্প একটু নেবেন, এখান থেকে অল্প একটু নিয়ে যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে,
যে এটা 25 গ্রামের, আর এটা তো 10 মনে হয়তো 10 গ্রাম আছে এর মধ্যে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, এটার থেকে একটু পরিমাণ নেবেন, ওটাতে একটু পরিমাণ নিয়ে ফেসের জন্য যতটুকু প্রয়োজন অতটুকু নেবেন, বেশি নেবেন না।
জি জি, যতটুকু দরকার স্পটে একটু বেশি দিবেন, স্পটে একটু বেশি দিবেন, তারপরে পুরো ফেজে হালকা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে।
ওকে,
ক্লোব্যাটমেল জি, এটা কিন্তু ক্রিমটা, হ্যাঁ,
হ্যাঁ জি, এটা খুলে দেখাই ভাইয়া।
এটা একটা টিউবের মতো নাকি?
জি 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 জি
আচ্ছা, পিছনে কিন্তু লোগো দেওয়া আছে,
জি,
এই যে এরকম একটা টিউব। এখানে এটা হলো জাস্ট কালো দাগ যেখানে যেখানে প্রবলেম আছে এই দাগের স্থানে দেবেন।
যে কোনো ওই দাগের স্থানে ব্যবহার করবো।
25 গ্রামের একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
জি জি ভাইয়া,
হ্যাঁ, তো ঠিক আছে। তো আমরা এই সেটটার প্রাইস একটু জানি, প্রাইস কিরকম?
জি, এটা ভাই, এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা। এই সেটটা যদি নেন 600 টাকায় কিন্তু এই সেটটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কেউ যদি একসাথে তিনটা নেয় তাহলে কত রাখা যাবে?
যদি 300 1800 আসে 1500 টাকা রাখবো, যদি কেউ নেয় 1500 টাকা,
লাস্ট প্রাইস 1500 টাকা। ওকে, 1800 টাকার প্রোডাক্ট 1500 টাকা, তিনটা যদি একসাথে নেন।
1500 টাকা একসাথে নেয়।
আর এরকম কয়টা, 9টা পেয়ে যাবে নাকি সিট মার্কস?
জি, এরকম 9টা শিট মাস্ক এই একটা উনি এই তিনটার সাথে পাবে।
ওকে, তো ঠিক আছে, একটা নিলে এরকম তিনটা পাবেন, তো তিনটা নিলে এরকম 9টা পাবেন।
জি জি, 9টা পাবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা যা দেখালাম মেস্তা, কালো দাগ এবং হোয়াইটেনিং সব পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ডেলিভারি চার্জটা আল্লাহ হাফেজ।
আর ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর দিবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।